নমস্কার, dream Eyes ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে আরও একবার স্বাগত জানাই। গ্রাম ছাড়িয়ে শহর, সর্বদা মেধার অন্বেষণে এগিয়ে চলেছে প্রগতির সাথে, only on Dream Eyes. Dream আইজের আজকের পরিবেশন আবৃত্তি আবৃত্তি পরিবেশন করবে তানিয়া ইয়াসমিন।
নমস্কার। কবি কালী শংকর দাসের কবিতা মহাজীবনী রাধাকৃষ্ণন। সকলের কাছে সহজ সরল মহান শিক্ষাবিদ সে, ভারতের মাঝে নামখানি তার দেখেছি সবার শীর্ষে। তারই জন্য বিখ্যাত হলো অখ্যাত সেই গ্রাম। আমরা জেনেছি, আমরা চিনেছি তিরুতানি তার নাম। সেই গ্রামে তার জন্ম হয়েছে, কর্মবিশ্বময় শিক্ষক তিনি মহাজ্ঞানী, তিনি মহিয়ান মহাশয়। রাষ্ট্রনায়ক রাধাকৃষ্ণন, বৃক্ষ হৃদয় মন তোমার জন্যে ধন্য হয়েছে ভারতের জনগণ। হে মহাজীবন, জীবনের পথে তোমায় স্মরণ করি, এগিয়ে চলুক আমাদের দেশ তোমার পথটি ধরে। এগিয়ে চলুক আমাদের দেশ তোমার পথটি ধরে। এগিয়ে চলুক আমাদের দেশ তোমার পথটি ধরে। ধন্যবাদ।
আবৃত্তিগুলো কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকন অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব দ্রুততার সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। সকলেই সেই পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।